যারা শত্রুর জ্বালায় নাজেহাল অবস্থা, মানে কিছু ভাবতে পারছেন না যে শত্রুকে কী করে জব্দ করবেন, শত্রুকে কী করে ঘায়েল করবেন, কিছুই ভাবতে পারছেন না। আজকে তাদের জন্য একটা মারাত্মক টিপস আপনাদেরকে বলে দেবো। রাতের বেলায় কাজটা করবেন, মানে শত্রু দেখবেন সকাল থেকেই দেখবেন সেই শত্রু আপনাকে আর কিছু বলতে পারছে না। কারণ দেখুন, এখন মানে দিনটা এমন একটা পড়েছে যে কোনো মানুষের সাথে বেশি কথা বললেও তার সাথে দেখবেন একটা শত্রুতা তৈরি হয়। কোনো মানুষকে আপনি ভালো চাইছেন, তাকে একটা ভালো পরামর্শ দিচ্ছেন, সে আপনাকে ভুল বুঝছে বা সে আপনার সাথে শত্রুতা শুরু করে দিল। কোনো মানুষকে দেখবেন আপনি টাকা দেবেন, ধার দেবেন, কাউকে যখন আপনি টাকা ধার দিচ্ছেন তার তো একটা হিসাব মতন উপকারই করছেন, কারণ সে বিপদে পড়েছে, আপনি তাকে টাকা ধার দিয়েছেন। টাকা দেওয়ার পরে দেখবেন সেই মানুষটা আপনার শত্রু হয়ে গেছে, মানে তাকে উপকার করলেন, উল্টে সে আপনাকে কোথায় কৃতজ্ঞতা প্রকাশ করবে, উল্টে সে কিন্তু আপনার সাথে শত্রুতা শুরু করে দিল। আজকে একটা আপনি ভালো কিছু করছেন, ভালো একটা চাকরি করছেন, আপনাকে তন্ত্রক্রিয়া করা হলো যাতে আপনার ক্ষতি হয়, আপনার শরীর স্বাস্থ্য আপনার উপরে খারাপ কিছু করা হলো, কালা জাদু করা হলো, আপনার শরীরটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে এবং শরীরের কোনো জোর পাচ্ছেন না, মানে খাচ্ছেন ভালো মন্দ খাচ্ছেন, কিন্তু ভালো মন্দ খাচ্ছেন, ঘুরতে যাচ্ছেন, বেড়াতে যাচ্ছেন, তারপরেও দেখবেন মাথা ঘোরা, মাথা ঝিমঝিম করা, শরীরটা শুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো দেখুন, মানুষ কত নৃশংস হতে পারে, মানুষ কিন্তু এইসব তন্ত্রমন্ত্র কিন্তু এখনকার দিনে প্রয়োগ করে এবং কিছু ক্ষেত্রে সত্যি কথা বলে দিই, মানে খুব সাংঘাতিকভাবে ক্ষতিও হয় মানুষের। কারণ আমি তো দেখি এগুলো, তো কিছু মানুষের যাই হোক এইগুলো কখনো করা উচিত নয়। কোনো মানুষের মানে তন্ত্রমন্ত্র করে ক্ষতি করে দেওয়া বা বান মেরে দেওয়া, আমি বারবার করে যেটা বলি, এটা অত্যন্ত খারাপ জিনিস, এটা কখনো কারোকে করা উচিত নয়। তো আজকে আমি যেটা আপনাদের বলে দেবো, আপনার যত রকমের শত্রু আছে, মানে এই টোটকাতেই, এই টিপসেই তারা কিন্তু পুরো ঘায়েল হবে, অর্থাৎ সেই শত্রুর কিন্তু পুরোপুরি মুখ বন্ধ হয়ে যাবে। পার্টিকুলার আপনার সাথে তারা আর কখনো শত্রুতা করবে না, আপনাকে উল্টে তারা সমীহ করবে, আপনাকে দেখে হয়তো তারা ভয়ে পালিয়ে যাবে। শত্রুর জায়গাটা থেকে মানে একদম পুরোপুরি বলতে পারেন একটা মুক্তি পথ কিন্তু আজকে আমি আপনাদেরকে বলে দেবো। এটা কিন্তু একটা শত্রু দমনের, দেখুন তন্ত্রে জানবেন অনেক রকমের উপায় থাকে, একটা তো উপায় থাকে না, অনেক রকমের উপায় থাকে তন্ত্রের। তো আজকে যে শত্রু দমনের উপায় আমি আপনাদেরকে বলে দেবো, এটা কিন্তু এটাও বলা হয় খুব শক্তিশালী একটা উপায় তন্ত্রের। তো এটা করলে পরে যে শত্রুর যে জায়গাটা পুরোপুরি কিন্তু আপনি নিশ্চিত হতে পারবেন যে না, এদের থেকে আমার আর কোনো ক্ষতি আসছে না। কারণ দেখুন, শত্রু এমন থাকে যে আপনার ব্যবসাটাও কিন্তু পুরো নষ্ট করে দিতে পারে। আপনার রানিং ব্যবসা দেখবেন, রানিং দোকান, বিরাট কাস্টমার হয়, বিরাট লোকজন আপনার কাছে আসে, কিন্তু পাশাপাশি অন্য একটা দোকান হয়তো এমনভাবে আপনার ক্ষতি করে দিল যে আপনার দোকানে মানে লোকই আসে না। এবার আপনার দোকানে যে খরিদ্দার দেখবেন অন্য দোকানে চলে গেছে, মানে আপনার দোকানে আর কেউ আসে না, এখন আর কেউ আসে না, মানে এতটা ক্ষতি হয়েছে আপনার।
তো এই যে জায়গাটা, এই যে ক্ষতি, এই ক্ষতির থেকে বাঁচার আজকে একটা উপায় আমি বলে দিচ্ছি। এবং এই শত্রু এইটুকু বলে দিই, জীবনে কখনো এদের আর মানে দেখা আপনি আর পাবেন না, একদম আর কোনো দেখা পাবেন না। রাতের বেলায় করবেন শত্রু দমনের কাজ, অবশ্যই রাতের বেলায় করতে হয়, খুব ভালো হয়, মানে ধরে নেয়, চট করে ধরে নেয়। রাতের বেলায় তো দেখুন তন্ত্রমন্ত্র বেশি ধরে, তো রাতের বেলায় করলে একদম পুরো সকাল থেকে আপনি বুঝতে পারবেন যে না, শত্রু কিন্তু আমার পুরোপুরি কিন্তু শেষ, আর কোনো অসুবিধার কিছু নেই, মানে শত্রু কিন্তু আমার পুরোপুরি শেষ। আপনি কি করবেন এই শত্রু দমন করার জন্যে? সব থেকে ভালো হবে হচ্ছে কালো সুতো লাগবে আমাদের, কালো সুতো বা কালো তাগা সবার কাছে আছে কম বেশি, আমরা পরি দেখবেন হাতে বা কোমরে ধারণ করি কালো সুতো, কালো কাঠ, যেটাই বলেন, অনেকে কোমরেও ধারণ করে এগুলো, অনেকে দেখবেন পায়ে পরে কালো কাঠ, এরকম ওরকম একটু কালো সুতো লাগবে এই কাজটা, এই শত্রু দমনের কাজটা করার জন্য একটু কালো সুতো লাগবে। এবার কালো সুতো দিয়ে আপনি যেটা করবেন সেটা হচ্ছে, আপনি যে কোনো একটা গাছের পাতা নেবেন, যে কোনো একটা গাছের পাতা। এবার কি গাছের পাতা হতে পারে? পেয়ারা গাছের পাতা, তবে সবথেকে ভালো হবে একটা ফল গাছের পাতা নিলে, পেয়ারা গাছের পাতা, কাঁঠাল গাছের পাতা, আম গাছের পাতা, লেবু গাছের পাতা, এরকম যে কোনো একটা গাছের পাতা নিন। দেখুন গাছ এখন সবার কাছেই থাকে এবং যাদের জমি নেই তাদের হয়তো ছাদে টবে পড়ে আছে, আর রাস্তাঘাটে তো আপনি যে কোনো একটা পাতা পেয়েই যাবেন। তো পাতাটা নিয়ে এমন কোনো চিন্তা আশা করি হবে না, কারণ এগুলো খুব কমন গাছ, আম, কাঁঠাল, জাম, জামরুল। তো আপনি একটা আম গাছের পাতা নিন, ধরুন একটা আম গাছের পাতায় নিলেন, যে কোনো একটা পাতা আমি নিতে বললাম, একটা আম গাছের পাতা নিলেন। ওই পাতা নেওয়ার পরে ওই পাতার উপরে যে আপনার সাথে শত্রুতা করছে, একদম কালো কালি দিয়ে লিখবেন তার নামটা, একদম কালো কালি দিয়ে তার নামটা লিখুন, ওই শত্রুর নামটা লিখে দিন পুরো, মানে যদি তার পদবি জানেন বা টাইটেল জানেন, টাইটেলটাও কিন্তু লিখে দেবেন, পুরোটাই আপনি লিখবেন। পদবি, এখন যে তার পদবি আছে সেই পদবিটাই লিখবেন, যে আপনার সাথে শত্রুতা করছে। এবার দেখা যাচ্ছে আপনার দুজন শত্রু আছে বা তিনজন শত্রু আছে, হতে পারে, আপনি দুজন বা তিনজনের নামটা ওই পাতার উপরে লিখে দিলেন, যে কজন শত্রু থাকবে তাদের নামটা ওই পাতার উপরে আপনি লিখে দিলেন, শত্রুর নামটা। শত্রুর নামটা লিখে দেওয়ার পরে আপনি ওর মধ্যে মনে রাখবেন, শত্রুর নাম লিখে দেওয়ার পরে আপনি ওই মানে ওই পাতার উপরে তাকিয়ে, রাতের বেলায় কিন্তু পাতাটা আপনি আগে জোগাড় করে রাখবেন, কিন্তু রাতে তো দেখুন আপনি আর পাতা পাবেন না, যে কোনো দিন রাতে আপনি কাজটা করতে পারেন। আপনি পাতাটা দয়া করে আগে জোগাড় করে রাখবেন। ওই পাতার উপরে আপনি ওই যে নামটা আপনি লিখেছেন, এবার সেখানে আপনি যে লবণটা দেখুন, আমরা যে লবণ দিই না, মানে যে লবণটা দিয়ে আমরা খাই আর কি, রান্না করার কাজে ব্যবহার করি, ওই লবণ দিয়ে একটু ঘষে দেবেন। ওই যে শত্রু যাদের নাম লিখেছেন ঘষে দেবেন। আর দেখুন আপনাকে আমি বলেছিলাম যে একটু কালো সুতো লাগবে, অল্প একটু কালো সুতো, কালো তাগা, জাস্ট আপনি মা বগলার নাম করে, কার নাম করবেন? মা বগলা, মা বগলা, মা বগলা, শুধু এটাই বলবেন যে মা বগলা আমার এই শত্রু যেন দমন হয়। এইভাবে আপনি দু মিনিট একদম পুরো ঘড়ি ধরে মনে রাখবেন, কালো সুতো এবং লবণ দিয়ে ওই যে পাতার উপরে যে নামটা লিখেছেন ওই নামটার উপরে দু মিনিট ধরে ধরে ঘষবেন, একদম সেমভাবে দু মিনিট ধরে ধরে ঘষবেন। তারপরে ওই পাতাটা আপনি কোনো কিছু জায়গায় ঘরের মধ্যে লুকিয়ে রাখবেন, কোনো কিছু একটা চাপা দিয়ে, ইট হোক, কোনো পাথর হোক বা অন্য যে কোনো জিনিস চাপা দিয়ে আপনি রেখে দেবেন। এইভাবে পরপর করে আপনি পাঁচ দিন করবেন, জাস্ট পাঁচ দিন করবেন। তিন দিন করলেই আপনি বুঝতে পারবেন, তবে পাঁচ দিন করলে খুব ভালো হয় বলছে, মানে সেই শত্রু আর জীবনে কখনো ফিরে আসে না। পাঁচ দিন করলে সবথেকে ভালো হয়। পাঁচ দিন করলে পরে দেখবেন ওই শত্রু আর কখনো ফিরে আসবে না। তিন দিন করলে আপনি বুঝতেই পারবেন যে সেই শত্রু কিন্তু পুরোপুরি কুপোকাত। পরপর করে তিন দিন অন্তত মিনিমাম করবেন, যারা পাঁচ দিন করতে পারবেন না, তিন দিন করলেও ফল বুঝতে পারবেন। ঠিক একই নিয়মে। আর এই লবণটা প্রত্যেকবারই মানে প্রতিদিনই নতুন করে লবণ নেবেন। আর যে সুতোটা আপনি ঘষবেন, কালো সুতো এবং লবণ, সুতোটা একই থাকবে, আর ওই সেম পাতার উপরেই কিন্তু ঘষবেন। হ্যাঁ, পাতাটা কিন্তু ছিঁড়ে যেতে পারে, তাতে কোনো অসুবিধা নেই, ওই ছেঁড়া পাতার উপরে আপনি আবার করবেন। তবে হালকা করে একটু ঘষবেন যাতে ছিঁড়ে না যায়, এরকম হালকা হালকা করে একটু ঘষে দেবেন। মানে এটা কিন্তু আমার পরীক্ষিত টিপস, এইটুকু বলে দিই। যাদের যাদের বলেছি প্রত্যেকেই উপকৃত হয়েছে। এবং আপনারা মিনিমাম তিন দিন করবেন, যদি পারেন তো পাঁচ দিন করবেন, পাঁচ দিন করলে খুব ভালো হয়, সেই জন্যই বলছি তিন দিন কিন্তু মিনিমাম করতেই হবে। যেদিন থেকে করবেন সেই দিন থেকে রেজাল্ট পাওয়া শুরু করবেন। রাতে করবেন, এটা রাতেই করতে বলেছি আমি, রাতে করবেন, দেখবেন দিনের বেলায় দেখবেন শত্রু দেখবেন যদি আপনাকে চমকায়, হুমকি দেয়, হয়তো আপনাকে কোনোভাবে ব্ল্যাকমেল করছে, আপনাকে ভয় দেখাচ্ছে, গোপনে আপনাকে ভয় দেখাচ্ছে, বা আপনাকে হয়তো সে কোথাও যেতে দিচ্ছে না, বা আপনাকে হয়তো বলছে ফোন করে যে আপনার কোনো ক্ষতি করবে, বা আপনাকে সে দেখে নেবে, আপনাকে সে নানাভাবে উত্ত্যক্ত করছে, আপনার হয়তো মানে কি বলবো, মানে আপনি খুব ভয় ভয় আছেন, মোট কথা তার জন্য ভয় ভয় আছেন। আপনি করুন, একদম নিশ্চিত সেই শত্রু দমন হবে। ধন্যবাদ।